নমস্কার, আমি HRIDYTA বিশ্বাস আবৃত্তি করছি আমার মায়ের লেখা একটি ছড়া। ছড়াটির নাম হলো অনুষ্ঠান। সম্মানিত সুধী, এখনই আমাদের অনুষ্ঠান শুরু হচ্ছে। বিড়াল ধরেছিলাম। এই পৃথিবীর পরে কত ফুল ফোটে আর ঝরে, এই পৃথিবীর পরে কত ফুল ফোটে আর ঝরে। কুকুরের সাথে তাল দিয়েছে হারে রে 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 রে। এখানেই শেষ নয়, আজ যে গাধা ঘোড়ার বিয়ে, নাচতে নাচতে বাঘ এলো একটি ছড়া নিয়ে। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, নাচবো গাইবো সবাই মিলে বেঁধে নিয়ে জুটি। শিয়াল বলে, ও মামা চলো চলো, খেতে হবে লুচি রুটি। তাই শুনে ভল্লুকে নাচ দিয়েছে জুড়ে। বিয়ে বাড়ি হাতি এলো কলা সুরে ধরে। আজকের এই অনুষ্ঠানে সিংহ সভাপতি, তাই জন্যে বানরের আজ হয়েছে সুমতি। সজারু ধরে বসে আছে হরিণের শিংটা, মহিষের কানের কাছে ষাঁড় বাজালো ঘন্টা। টোপর মাথায় ঘোড়া বলে, কোথায় গেল কনে? গাধা বলে, এই আসছি, দুল পড়ছি কানে। বিয়ের গন্ধে জলহস্তি রইল না আর জলে। একলা কেন ভাই, আমিও তো যাব। কুমির ডেকে বলে। ধন্যবাদ। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। Bye bye.